পাবনার ঈশ্বরদীতে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের উপজেলা কর্মকর্তা ও তার স্ত্রীর বিরুদ্ধে ৮টি কুকুরছানা হত্যার অভিযোগ উঠেছে। এই নির্মম ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। আইনি ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আটটি ছানাকে হারিয়ে মা কুকুর কয়েকদিন ধরে এমনভাবে ছটফট করছে, পাগলের মতো দিকবেদিক ছোটাছুটি করছে। এই কুকুর ছানাগুলোকে বস্তায় ভরে পানিতে ফেলে হত্যা করা হয়েছে। এই নিষ্ঠুর ঘটনা ঘটিয়েছেন পাবনার ঈশ্বরদী উপজেলার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়ন ও তার স্ত্রী। স্থানীয়রা জানান, এক সপ্তাহ আগে কুকুরটি ৮টি বাচ্চা প্রসব করে। বাচ্চাগুলোকে নিয়ে ভালো সময় কাটাচ্ছিল কুকুরটি। রবিবার সকালে কুকুরটিকে অস্বাভাবিকভাবে ছোটাছুটি করতে দেখা যায়। উপজেলা অফিসের কর্মকর্তা কর্মচারীরা খোঁজাখুঁজির পর পুকুর থেকে বস্তাবন্দি মৃত কুকুর ছানাগুলো উদ্ধার করে।
যে নির্মম ঘটনাটার সাক্ষী আমরা হলাম বা জানতে পারলাম, এটা সত্যি হৃদয় বিদারক। এ জাতীয় ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে এজন্য প্রশাসনের কাছে আমাদের জোরালো দাবি থাকবে।
সারা রাত প্রায় কুকুরের মেন গেট এবং জাহাঙ্গীরের বাড়ি আর যে জায়গায় বাচ্চা দিছিল ওই জায়গায় খালি দৌড়াদৌড়ি পারতেছে আর চিৎকার পারতেছে। আজ সকালবেলা সেলিম ভাই, জাহাঙ্গীর ভাই যা মানে তথ্য নয়ন সাহেবের বাচ্চার কাছে তথ্য অনুসারে যায় পুকুর থেকে এই কুকুরের মরা কুকুরের বাচ্চাগুলো পাচ্ছে একটা ব্যাগের মধ্যে।
অমানবিক একটা কার্যকর একটা ঘটনা। এটা আমরা নিজের একটা বিচার চাই স্যারের কাছে। আমাদের ইউনো স্যার যেন একটা সুষ্ঠু বিচার দিলে আমরা সুষ্ঠু হব।
নিজেকে বাঁচাতে সব দোষ স্ত্রীর উপর চাপিয়েছেন অভিযুক্ত উপজেলা ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়ন।
বাসায় গিয়েছি আমি আবার মোটরসাইকেলে গাড়ি আনতে, সেই মুহূর্তে আমি আপনার ভাবিকে অনেক প্রেশার ক্রিয়েট করি যে তুমি কি কুকুরের বাচ্চাগুলো কোথাও ফেলাইছো না কি করছো, সত্যি কথা বলো। তখন সে এক পর্যায়ে কথা দিয়ে আমাকে স্বীকার করতে যে গতকালকে দুপুরের দিকে নাকি ওই কাজের দুধ দিতে আসছিল, ওনাকে বলছে যে কুকুরের বাচ্চাগুলো নিয়ে বাইরে ফেলাই দেন, তো উনি নাকি নিজে বাইরে ফেলাই দিচ্ছে।
এ বিষয়ে অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা আসলে এটা একটু যাচাই করছি, পর্যালোচনা করছি যে আসলে ঘটনাটা কারা ঘটেছে, যারা এর সাথে জড়িত আছে তাদের আমরা আমাদের ক্যাম্পাসে যদি কেউ ইনভলভ থাকে আমরা ক্যাম্পাসে গিয়ে তাকে বের করে দেবো, অন্যান্য ব্যবস্থা নিবো আর কি।
কুকুর ছানাগুলোকে হত্যার ঘটনায় জড়িতদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন সর্বস্তরের মানুষ। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।